तो आज अपने बेस्ट फ्रेंड को मेंशन करो जिसकी माँ को आप ना अपनी माँ मानते हो, एकदम दिल से।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর আমি আমার একটা বান্ধবীকে ভিডিওটা মেনশন করেছিলাম। তো সেই বান্ধবীটা খানিকক্ষণ বাদে আমাকে ফোন করে বলে, অচিন্ত তুই এই ভিডিওটা আমাকে কেন পাঠিয়েছিস? তোর সঙ্গে আমার কোনো দিনও বিয়ে হবে না, তুই আমার মাকে একদম মা বলবি না।
মন ভেঙে গেল, পাকা বেল হয়ে গেল।
বন্ধুরা দেখো চুঙ্গির পাড়া জল ট্যাঙ্কি, তোমরা দেখিয়েছো এরকম জল ট্যাঙ্কি চুঙ্গির পাড়া? আমি তো দেখি নাই, প্রথম দেখলাম।
না না বৌদি, আমি কোনোদিন দেখি নাই এরকম জল ট্যাঙ্কি, এই তুমি দেখালে তাই দেখলাম।
তা বন্ধুরা এটা কোনো পখল নয় যে এত জল দেখতে পাচ্ছি, এটা কোনো পখল নয়, এটা বড় খাদান, এটা।
তো বন্ধুরা তোমাদেরকে বলছি, ওইটা যেন পুকুর মনে করো না, ওইটা কিন্তু খাদান, বৌদি বলে দিল, তাই না? তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই।